প্রথমেই আমি I within আর্টকে আমার ধন্যবাদ জানাবো এই আমার কাজগুলোকে প্রিন্ট করে, এবং প্রিন্টগুলো খুবই হাই কোয়ালিটির। আমি দেখেছি এইগুলো অসম্ভব ভালো প্রিন্ট। তো সেই কারণে যে এরকম ওর উদ্দেশ্য অবশ্যই অন্য একটি ব্যক্তিগত উদ্দেশ্য আছে, কারণ ছবিগুলোকেও বিক্রি করতে চায়, প্রিন্টগুলোকে বিক্রি করবে। সেটা আমি সবার কাছে বলবো যে যারা আগ্রহী তারা অবশ্যই সেই ব্যাপারে উৎসাহী হয়ে এগিয়ে আসবেন। আর যে ধরনের প্রিন্ট করা হয়েছে, আমার মনে হয় যে এরকম আমরা সচরাচর দেখি।
বইগুলোকে মুক্তি দিচ্ছি আপনাদের। আর
আন্তরিকভাবে করে এবং ওর একটা ভালোবাসা থেকে I within যথেষ্ট নাম সুনাম করেছে এবং প্রত্যেক শিল্পীরা আমাদের শুধু এই পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের অন্য রাজ্যের শিল্পীরাও গৌতমের আকর্ষণে যোগাযোগ রাখে বা সব কিছু করে। সুতরাং তার এই আয়োজন, সেই আয়োজনে সবাই এসেছেন, আনন্দ করছেন।
তাতে আমার বিভিন্ন পর্যায়ের ছবি আছে, সেই ছবিগুলো সুন্দর করে ভালো পেপারে প্রিন্ট করা হয়েছে এবং এটা এর আগে এত ভালো প্রিন্ট করে আর কেউ করেনি। সেই জন্যেই আমার মনে হয় যে এগুলো রাখার মতো। আর যেহেতু ছবিগুলো প্রায় অরিজিনাল সাইজের যেগুলো ছাপা হয়েছে, এই সাইজেই প্রায় আঁকা, একটু এদিক ওদিক হয়তো হবে। সুতরাং এগুলো যারা পছন্দ করেন তারা এই আইদিনের কাছ থেকে ছবি নিতে পারেন। অ্যালবামও বড় করে বার করা হয়েছে ওনার মানে প্রচেষ্টায়। আমি ওনাকে খুবই এ কারণে ধন্যবাদ জানাই যে এই প্রচেষ্টা নিয়ে।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। এখন থেকে তলাশ বার্তার নতুন ইউটিউব চ্যানেলে সব খবর সবার আগে। চোখ রাখুন TALASH BARTA ইউটিউব ও ফেসবুক চ্যানেলে। সাবস্ক্রাইব করুন TALASH BARTA ইউটিউব চ্যানেলটিকে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বার করে।